বিদ্যা নাম নরস্য রূপমধিকং প্রচ্ছন্নং গুপ্তং ধনম। বিদ্যা ভোগকরী যশঃ সুখকরী বিদ্যা গুরূণাং গুরুঃ। বিদ্যা বন্ধুজন বিদেশগমনে বিদ্যা পরা দেবতা। বিদ্যা রাজসু পূজ্যতে ন তু ধনম বিদ্যাবিহীন পশুঃ। বিদ্যা নাম নরস্য রূপমধিকম, অর্থাৎ বিদ্যা হলো মানুষের উত্তম রূপ। প্রচ্ছন্নম গুপ্তম ধনম, এবং বিদ্যাই হলো মানুষের একান্তে রক্ষিত সম্পদ। বিদ্যা ভোগকরী যশঃ সুখকরী বিদ্যা গুরূণাং গুরুঃ, অর্থাৎ বিদ্যাই একমাত্র ভোগের সাধন, যশ এবং সুখের সাধন, এবং বিদ্যাই হল গুরুরও গুরু। বিদ্যা বন্ধুজন, এবং বিদ্যাই একমাত্র বন্ধু। বিদেশ গমনে বিদ্যা পরা দেবতা, এবং বিদেশ গমনে বিদ্যাই একমাত্র দেবতা। বিদ্যা রাজসু পূজ্যতে, বিদ্যা রাজসভাতে পূজিত হয়, ন তু ধনম, ধন পূজিত হয় না। বিদ্যাবিহীন পশুঃ, এবং বিদ্যাবিহীন ব্যক্তি পশুর সমতুল্য।